এইভাবে নোট আকারে বত্রিশটা পয়েন্ট মনে হয় শোনেন নাই, কেউ কি শুনছেন? স্বামী পাবে স্ত্রীর কাছ থেকে সতেরোটা হক, স্ত্রী পাবে পনেরোটা। এই বত্রিশটা বিষয় কি যাবৎ কোন হুজুরের মুখে শুনছেন? কথা কন না কেন, রাগ করে আছেন? যদি শুনে থাকেন বলবেন শুনছি, যদি না শুনে তাহলে বলবেন যে না শুনি নেই। কথা বলতে হবে, চুপ মারে বসে থাকবেন না, খেয়াল করবেন। স্ত্রীর কাছে স্বামী পাবে সতেরোটি হক। কয়টি হক? কথা বলতে হবে, খেয়াল করে শুনতে হবে। এক নম্বর, সর্বদা স্বামীর মন জয় করার চেষ্টা করা। স্ত্রীর দায়িত্ব হলো সর্বদা স্বামীর মন জয় করা, ভালোবাসা দিয়ে হোক, কথা দিয়ে হোক, যে কোনো অবস্থায়। আবার আরেকটা কথা আসছে, আল্লাহ রসুল বলছেন নেককার স্ত্রী তারাই যে স্বামীর মন জয় করে, স্বামী যদি স্ত্রীর দিক তাকায় তখন সে শান্তি পায়। এখন কিভাবে শান্তি দিবে? স্ত্রী যদি নোংরা কাপড় চোপড় পরে থাকে, সাজগোজ না করে, তাহলে স্বামী যদি স্ত্রীর দিক তাকায় তাহলে কি শান্তি পাবে? কথা বলতে বলছি কিন্তু শান্তি কিন্তু পাবে না। তাহলে কি করতে হবে? স্ত্রী সুন্দর করে গোসল দিয়ে ভালো কাপড় চোপড় পরে একটু সাজগোজ করতে হবে। স্বামীর জন্য সাজগোজ করা যায়। সাজগোজ করে স্বামী যখন তাকাবে স্ত্রীর দিকে, মুসকি মুসকি হাসি দিবে, একটু ভালো ব্যবহার করবে, তখন স্বামী শান্তি পাবে। পাবে কিনা কথা বলেন? পাবে। এটা হচ্ছে ভালো স্ত্রীর লক্ষণ, যে স্বামী যখন স্ত্রীর দিক তাকায় তখন স্বামী তার স্ত্রীর দিকে তাকালে তখন সে শান্তি পায়, আনন্দ পায়। কিন্তু এই আনন্দটা স্ত্রীর সাজগোছের মাধ্যমে দিতে হবে। সাজগোজ না করলে তার স্বামী কিন্তু ওই শান্তিটা পাবে না, আনন্দটা পাবে না। সর্বদা স্বামীর মন জয় করার চেষ্টা করে, এক নম্বর। দুই নম্বর, স্বামীর সাথে অসংযত আচরণ না করা, স্বামীকে কষ্ট না দেওয়া। তিন নম্বর, শরিয়াত সম্মত প্রত্যেক কাজে স্বামীর আনুগত্য করা। চার নম্বর, প্রয়োজনের অতিরিক্ত ভরণ পোষণের দাবি না করা। স্বামীর বেতন দশ হাজার, সে যদি বিশ হাজার টাকার আবদার করে তাহলে কি স্বামী কষ্ট পাবে না? পাবে। এই জন্য অতিরিক্ত আবদার করতে পারবেন, স্বামীর অবস্থা বুঝে সে ব্যবস্থা নিবে। পাঁচ নম্বর, পর পুরুষের সাথে কোনো ধরনের সম্পর্ক না রাখা। ছয় নম্বর, স্বামীর অনুমতি ছাড়া কাউকে ঘরে ঢোকার অনুমতি না দেওয়া। সাত নম্বর, স্বামীর অনুমতি ছাড়া ঘর থেকে বের না হওয়া। হচ্ছে তা কি হয়? স্বামীর কোনো গুরুত্বই নাই, জানে মন চাচ্ছে যাচ্ছে, আছে না কত আছে। আট নম্বর, স্বামীর সম্পদ হেফাজত করা, অনুমতি ছাড়া সেখান থেকে কাউকে কোনো কিছু না দেওয়া। এমনকি কেউ যদি ভিক্ষাও নিতে আসে, স্বামী যদি অনুমতি না দেয় সেখান থেকে ভিক্ষাও দেওয়া নিষেধ আছে। হ্যাঁ, এখন স্বামী যদি একদিন বলে দেয় যে, বা স্ত্রী অনুমতি নেয় যে আপনার সম্পদ থেকে আমি দান করতে পারবো, ফকির মিসকিনকে দিতে পারবো, মানুষকে দিতে পারবো, স্বামী যদি বলে ঠিক আছে অসুবিধা নেই, তোমাকে আমি অনুমতি দিলাম, তুমি হলো ফকির মিসকিন অসহায় দরিদ্র মাদ্রাসা মসজিদ যেখান থেকে আসে তুমি দিয়ে দিও, একদিন অনুমতি নিলে হয়ে যাবে, আর কোনো অনুমতি নেওয়ার প্রয়োজন নেই।
নয় নম্বর, স্বামীকে অসন্তুষ্ট করে অতিরিক্ত নফল নামাজের মশগুল না থাকা এবং নফল রোজা না রাখা। অনেক মহিলারা আছে যারা হয়তো রেগুলার নফল নামাজ পড়ার অভ্যাস, স্বামী বিদেশ থাকে অথবা বিদেশ থেকে আসছে, নওয়া চাকরি করে, ওই আগের মতোই রেগুলার তাহাজ্জুদ নফল নামাজ নফল রোজা চালু রাখতেছে, কিন্তু এটা করা যাবে না। স্বামী যেহেতু আসছে, স্বামীর খেদমত করা তার জন্য দায়িত্ব, তার জন্য গুরুত্ব। স্বামীর অনুমতি ছাড়া নফল রোজা নফল নামাজ পড়তে পারবে না। দশ নম্বর, স্বামী যদি মেলামেশা করার জন্য আহ্বান করলে শরীয়তসম্মত কোনো ওজর না থাকলে আপত্তি না করা। তিরমিজিতে একটা হাদিস আসছে, আল্লাহ রসুল বললেন যে স্ত্রী তরকারি রান্না করতেছে, তরকারিটা কিন্তু গুরুত্ব বেশি, একটু দিক সেদিক করলে পুড়ে যাবে, গন্ধ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তরকারি রান্না করতেছে, মাঝখানে স্বামী যদি বলে, এই আব্দুর রহিমের মা বা অমুকের মা তমুকের মা বা স্ত্রীর নাম ধরে ডাকতেছে, আসো তো, সে যদি বলে একটু ওয়েট করো, তরকারিটা শেষ করে আসি, এটা তার অন্যায় হবে। কথা বোঝেন কি হবে? কথা বলতে হবে, অন্যায় হবে। স্বামী যখন ডাকবে তরকারি রান্না মাঝ পয়েন্টে, এমনকি গুরুত্বপূর্ণ সময় তরকারি ফেলে রেখে হলেও সাথে সাথে স্বামীর ডাকে সাড়া দিতে হবে। তার কতটুকু গুরুত্ব স্বামীর ডাক। এগারো নম্বর, স্বামীর আমানত হিসাবে নিজের ইজ্জত হেফাজত করা, কোনো ধরনের খেয়ানত না করা। বারো নম্বর, স্বামী দরিদ্র হলে কিংবা অসুন্দর হলে তাকে তুচ্ছ তাচ্ছিল্য না করা। তেরো নম্বর, স্বামী স্বামীকে কোনো গুনাহের কাজ করতে দেখলে আদবের সাথে তাকে বিরত রাখা। চোদ্দ নম্বর, স্বামীর নাম ধরে না ডাকা। পনেরো নম্বর, কারো কাছে স্বামীর বদনাম দোষ ত্রুটি বর্ণনা না করা। আছেন এরকম? স্বামীর বদনাম কিন্তু অনেক মহিলা মা বোনেরা করে। এদের বলছেন মাইকে থাকতে মা বোনদের একটু শোনা হয়তো। ষোলো নম্বর, শ্বশুর শাশুড়িকে সম্মানের পাত্র মনে করা, তাদের ভক্তি শ্রদ্ধা করা, মনে কষ্ট না দেওয়া। অনেক মহিলারা আছে নিজের বাপ মা আসলে খুব ভালো ব্যবহার, শ্বশুর শাশুড়ি আসলে তাদের কোনো গুরুত্বই নেই, রান্না ঠিক মতো করবেরই যাবে চাই না। আর নিজের মা বাপ আসলে তাড়াতাড়ি রান্না, বাজার সদাই না থাকলে তাড়াতাড়ি যাও, আমার মা আইছে বাবা আইছে, তাড়াতাড়ি রান্না করা লাগবে, এরকম বলে কিনা? কথা বলেন, বলে। কিন্তু এটা হলো গুরুত্বপূর্ণ শিক্ষা মা বোনদের, এটা কিন্তু মা বোনেরা অবহেলা করে। সতেরো নম্বর, সন্তানদের লালন পালনে অবহেলা না করা। সন্তান আছে তাদেরকে অবহেলা করা যাবে না, লালন পালনে সুন্দরভাবে লালন পালন করতে হবে। এই হলো সতেরোটি হক স্ত্রীর কাছ থেকে স্বামী পাবে, খেয়াল করে শুনবেন। এরপর স্বামীর কাছে স্ত্রীর পনেরোটি হক, খেয়াল করে শুনবেন। স্ত্রীর সাথে সর্বদা ভালো আচরণ করা। স্ত্রী যেরকম স্বামীর সাথে ভালো ব্যবহার করবে, স্বামী যেরকম স্ত্রীর সাথে ভালো ব্যবহার করবে। স্ত্রীর সাথে সর্বদা ভালো আচরণ করা, খারাপ ব্যবহার না করা। স্ত্রীর কোনো কথায় বা কাজে কষ্ট পেলে ধৈর্য ধারণ করা।
স্ত্রী, তিন নম্বর, স্ত্রী যদি উচ্ছৃঙ্খল হয়, বেপরদায় চলাফেরা করতে চায়, তাহলে নম্র ভাষায় তাকে বোঝাবেন, বোঝানো। চার নম্বর, সামান্য বিষয় নিয়ে স্ত্রীর সাথে ঝগড়া বিবাদ না করা, কথায় কথায় ধমক না দেওয়া, রাগ না করা, ছোটখাটো বিষয় স্ত্রীর সাথে খারাপ ব্যবহার, ধমক, রাগ টাগ না করা। পাঁচ নম্বর, স্ত্রীর আত্মমর্যাদায় আঘাত করে এমন বিষয়ে সংযত থাকা, শুধু শুধু স্ত্রীর প্রতি কুধারণা না করা, স্ত্রীর সম্পর্কে উদাসীন না হওয়া। স্ত্রীর একটু এদিক সেদিক হলে কুধারণা করবো, কোথায় গেছিলে, কার সাথে সম্পর্ক, এই সেই, এইরকম কুধারণা না করা। ছয় নম্বর, সামর্থ্য অনুযায়ী স্ত্রীর ভরণ পোষণ করা, অপচয় না করা। সাত নম্বর, নামাজ পড়া, দিনের আহকাম মেনে চলার জন্য উৎসাহ দিতে থাকা, স্ত্রীকে নামাজের তাগিদ দেওয়া। আট নম্বর, একাধিক স্ত্রী থাকলে তাদের মাঝে সমতা রক্ষা করা। আজকের খুতবার মধ্যে আসছে, আল্লাহ রসুল বললেন, যার একাধিক স্ত্রী, একজনকে বেশি ভালোবাসলো আর একজনকে ভালোবাসলো না, কিয়ামতের দিন পাঁজর ভাঙলে মানুষ যেরকম দুর্বল হয়, বেঁকা হয় হাঁটে, কিয়ামতের দিন পাঁজর ভাঙা অবস্থা তাদেরকে কিয়ামতের মাঠে ওঠানো হবে। আজকের এই খুতবার মধ্যে আসছে। নয় নম্বর, চাহিদা অনুযায়ী তাদের সাথে মেলামেশা করা। দশ নম্বর, অনুমতি ব্যতীত আজল না করা। আজলের বিষয়টা একটু গোপনীয় বিষয়, প্রকাশ নাই বলি। আজল সম্পর্কে যাদের ধারণা আছে তারা হয়তো এমনি পার্সোনাল ভাবে জিজ্ঞেস করে নেবেন। আজল একটা গুরুত্বপূর্ণ বিষয়। এগারো নম্বর, একান্ত নিরুপায় না হলে তালাক না দেওয়া। একেবারে যদি স্ত্রী, আল্লাহ কোরআনের বলছেন, স্ত্রী যদি কথা না শোনে তাহলে প্রথমে উপদেশ দাও, তারপরে যদি কথা না শোনে তখন কি করো, বিছানা আলাদা করে দাও। তারপর যদি কথা না শোনে হালকা একটু আঘাত করো, বেশি জোরে না, হালকা। কিন্তু বর্তমান কি একটু এদিক সেদিক স্ত্রী হলেই তালাক হয়ে যাচ্ছে, সংসারের মধ্যে অশান্তি লেগে যাচ্ছে। অথচ তিনটা পদ্ধতি আল্লাহ তাআলা কোরআনে বলছেন, উপদেশ দাও, বিছানা আলাদা করো, অথবা হালকা প্রহার করো। এরপরে যদি না শোনে, স্ত্রীর পক্ষের একজন গার্জিয়ান, একজন জ্ঞানী লোক, স্বামীর পক্ষের একজন জ্ঞানী লোক, দুইজন পরামর্শ করে আগে বোঝাবে, তারপরে যদি না মানে তারপরে ফাইনাল সিদ্ধান্ত হয়ে তালাক প্রাপ্ত হবে। এরকম তালাক কি হচ্ছে বর্তমান? কথা বলতে হবে, হচ্ছে না। কিন্তু আল্লাহ কোরআন অনুযায়ী যদি শিক্ষা দেওয়া হতো প্রতিটা স্ত্রীর, ওই প্রথম মাসে উপদেশ না বুঝলেও দ্বিতীয় মাস যখন বিছানা আলাদা করে দিবে তখনই কিন্তু স্ত্রী আস্তে আস্তে সাইজে চলে আসবে। তারপরে যদি না হয় তিন মাসে, তৃতীয় মাসে হালকা আঘাত করবে। তারপর যদি স্বামী স্ত্রীর সাথে সম্পর্ক না রাখে, তিন মাসে অন্তত ঠিক হওয়ার কথা, তাও যদি না হয় বুঝবেন ওর ছোটকালের থেকে রক্তেরা বেকাহার দিয়ে আল্লাহ বানাইছে। আল্লাহ কোরআনেই বলছে, হাদিসে বলছে আল্লাহ রসুল, এরা সারা জীবন একটু বেকাই থাকবে। কি থাকবে? বেকাই থাকবে। নারী বেকা হার দিয়ে বানাইছে, একটু তেরা বেকা থাকবেই, কিন্তু পুরুষকে ধৈর্য ধারণ করতে হবে।
এগারো নম্বর, বারো নম্বর, প্রয়োজন মাফিক থাকা খাওয়ার ব্যবস্থা করা। তেরো নম্বর, মাঝে মাঝে স্ত্রী নিকটতম আত্মীয় স্বজনদের সাথে দেখা সাক্ষাৎ করা। এই কাজটা অনেক পুরুষরা করে না। কিছু কিছু মা বোনদের ঘরের মধ্যে বদ্ধ করে রাখে, সবসময় ঘরেই থাকবে, নামাজ কালাম পড়বে, এই সেই, কোনো আত্মীয়র বাড়ি বেড়াতে যেতে পারবে না। এটা কিন্তু অন্যায়। আপনার যে নিকটতম আত্মীয় বা তার যে নিকটতম আত্মীয়, পর্দার সাথে নিজের চাচার বাড়ি, মামার বাড়ি, খালার বাড়ি বেড়াতে যাবে, তার বাবার বাড়ি আপনি নিজেও যাবেন বা অথবা পর্দার সাথে সে যাবে, কোনো অসুবিধা নেই। কিন্তু সবসময় বদ্ধ করে রাখবেন, তার নিয়ে একটু বেড়াতে যাবেন না, ঘুরতে যাবেন না, তারও তো জীবন আছে, সে কষ্ট জীবন কাল কাটাবে। চোদ্দ নম্বর, স্ত্রীর সাথে মেলামেশার চিত্র অন্যের কাছে বর্ণনা না করা। এটা খুব কঠিন একটা হাদিস। বেশ কয়েকটা গ্রন্থে হাদিসটি আসছে যে দুই বন্ধু স্বামী স্ত্রীর সাথে, যার যার স্ত্রীর সাথে রাত্রে মেলামেশা করেছে, দুই বন্ধু পার্সোনাল বন্ধু গল্প করতেছে, আছেন এরকম কথা বলেন? আল্লাহ রসুল বলেছেন কিয়ামতের মাঠে সবচাইতে নিকৃষ্ট ওই ব্যক্তি নিকৃষ্ট অবস্থায় উঠবে। আরো তো কত গুনাহের কথা আছে, এত নিকৃষ্ট বলেন নেই। নিকৃষ্ট ওই ব্যক্তি কিয়ামতের মাঠে নিকৃষ্ট অবস্থায় উঠবে যে স্বামী স্ত্রীর সাথে রাত্রে মেলামেশা করে ওই বিষয়গুলো মানুষের কাছে প্রকাশ করে। খুব কঠিন একটা গুনাহের কাজ, অন্যায় কাজ। বন্ধু আছে, পার্সোনাল বন্ধু, এমনি গল্প করবেন, কিন্তু স্ত্রীর সাথে কি করছে না করছে এই বিষয় কেন বলতে হবে? এটা খুব কঠিন একটা হাদিস, এই কাজ করা যাবে না, খুব সাবধান। পনেরো নম্বর, প্রয়োজনে স্ত্রীকে শাসন করা, সতর্ক করা, শরিয়ত যতটুকু অনুমতি দিয়েছেন ততটুকু, শরিয়ত যতটুকু অনুমতি দিয়েছেন স্ত্রীকে শাসন করা। এই যে তিনটা পদ্ধতি বললাম শাসন করার বিধান, এইভাবে শাসন করবেন। যদি নাই শোনে তৃতীয় মাসে স্ত্রীকে তালাক দিতে পারবেন। যদি আপনার কথা না শোনে, আপনার বাধ্য যদি না হয়, ইসলামের পথে পথে যদি না চলে, নামাজ কালাম না পড়ে, মন মতন চলতেছে, ঘুরতেছে ফিরতেছে, কোনো দিক থেকেই যদি রেহাই না মানে, তখন গায়িক সিদ্ধান্ত। আর যদি দেখেন না কিছুটা স্বাভাবিক আসছে, তখন ধৈর্য ধরতে হবে। তাই সম্মানিত ভাই বন্ধুগণ, যে কথাগুলো বলেছি সবগুলোই হাদিস দ্বারা কথা, একটাও কোন মন গড়া কথা না। তাই সম্মানিত ভাই বন্ধুগণ, স্ত্রীদের ব্যাপারে আমাদেরকে গুরুত্ব দিতে হবে, তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে। কোরআন হাদিসের শিক্ষা আপনি যতটুকু পেরে পারেন, যতটুকু শিখেছেন, স্ত্রীদেরকে সেই শিক্ষা দেওয়া। আপনি কোরআন শরীফ শিখেছেন, স্ত্রী কোরআন শরীফ শিখে নেই, তাকে শিক্ষা দেওয়া। মাসলা মাসাইল নিজে পারেন, আপনার স্ত্রীকেও শিখাবেন, অথবা কিছু কিতাব দিবেন, বাজার থেকে, মার্কেট থেকে কিছু কিতাব কিনে নিয়ে এসে তাদেরকে পড়াবেন যে দেখো নামাজ না পড়লে কি হয়, কবরে আযাব, ইসলামের অনেক বিষয় আছে, তাদেরকে বোঝাবেন। তাহলে দেখবেন যে সংসারে শান্তি অবশ্যই আসবে যখন দুইজনই উভয়ই আল্লাহ তাআলা কোরআন বলছে কুআনফুসিকুম আহলিকুম নার, শুধু নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচলে হবে না, আহলে পরিবারকে আগে বাঁচাও। নিজে নামাজ পড়তেছে, স্ত্রী নামাজ পড়তেছে না, হবে না। আগে নিজে পড়বো, তারপর স্ত্রীকে দিনের দাওয়াত দেবো, তারপর ভাই বোন আত্মীয় স্বজন নিকটতম লোককে আগে দাওয়াত দিতে বলছে। আল্লাহ রসুল নবুয়ত পাওয়ার পরে আগে কি কাফেরদের কাছে গেছে নাকি আগে স্ত্রীর কাছে গেছে? কথা বলেন না কে? কার কাছে গেছে? স্ত্রীর কাছে সর্বপ্রথম কালেমার দাওয়াত দিয়েছে খাদিজাতুল কুবরা। কোনো প্রশ্ন না করে আগে কালেমা পড়ে মুসলমান হয়েছে। বলেন সুবহানাল্লাহ।